নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে নিজেরাই পুরোহিত ছাড়া কিভাবে ঘট স্থাপন না করে শুধুমাত্র কিভাবে মা সরস্বতীর পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আমাদের সনাতন হিন্দু ধর্মে মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে বিদ্যার দেবী মা সরস্বতী পূজা পালন করা হয়, যা বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী নামে পরিচিত। বিদ্যার দেবী হিসেবে সকল গৃহেই পূজিতা হয়ে থাকেন মা সরস্বতী। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে আবির্ভূত হয়েছিলেন দেবী সরস্বতী। সৃষ্টির উষাকালে ব্রহ্মার মুখ থেকে আবির্ভূতা হল জ্ঞান, বিদ্যা, সঙ্গীত ও শিল্পকলার অধিষ্ঠিতা দেবী হলেন সরস্বতী। তার ডান হস্তে থাকেন পুস্তক এবং বাম হস্তে থাকে বীণা। শুভ্র বস্ত্র এই দেবী রাজহংসের পিঠে চড়ে আসেন। দেবী পঞ্চমী তিথিতে আবির্ভূত হন, তাই এই দিন দেবী সরস্বতীর পূজার আরাধনা করা হয়। এই দিন শুদ্ধ মনে দেবীর পূজা আরাধনা করলে দেবীর কৃপা লাভ করা যায়। এছাড়া ছোট ছোট ছেলে মেয়েদেরও এই দিন হাতে খড়ি দেওয়া হয়। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালে সরস্বতী পূজার সময়সূচি। পঞ্চমী তিথি লাগবে ইংরাজির 2রা ফেব্রুয়ারি, বাংলার 19শে মাঘ রবিবার দিবা 12টা 14 মিনিট এবং তা স্থায়ী হবে ইংরাজির 3রা ফেব্রুয়ারি, বাংলার 20শে মাঘ সোমবার দিবা 9টা 59 মিনিট পর্যন্ত। পুজোর শুভ সময় ইংরাজির 3রা ফেব্রুয়ারি, বাংলার 20শে মাঘ সোমবার সকাল 6টা 22 মিনিট থেকে 9টা 59 মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বা যস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর মাকে যেখানে স্থাপন করব সেই আসনটিকে প্রস্তুত করে নেব। তাই একটি জলচিকির ওপর আমি সাদা রঙের আসন পেতেছি। মায়ের সাদা রং বা হলুদ রং অত্যন্ত প্রিয়, তাই তোমরাও চেষ্টা করো এই দিন সাদা রঙের আসন বা হলুদ রঙের আসন পাতার। এবং আসনে আমি সামান্য গঙ্গাজল এবং পুষ্প দিয়ে আমি শুদ্ধকরণ করে নিয়েছি। আজ আমি তোমাদের সাথে মা সরস্বতীর চিত্রপটে পুজো করে দেখাবো, তাই মায়ের চিত্রপটটি আমি আসনে স্থাপন করেছি এবং মাকে প্রণাম করে নেব। পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করে নেব।
তাই মায়ের উদ্দেশ্যে এখানে একটি তেলের প্রদীপ প্রচলন করে নেব এবং মায়ের সামনে একটি ধূপকাঠি আমি প্রচলন করে নেব। সর্বপ্রথম ধূপকাঠি দ্বারা মাকে আরতি করে নেব। এরপর মায়ের সামনে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা মাকে আরতি করে নেব। তোমরা এই দিন তোমরা মা সরস্বতীর সামনে একটি মাত্র ঘিয়ের প্রদীপ প্রচলন করতে পারো, এতে অনেক শুভ বলে মনে করা হয়। এরপর মায়ের স্নানাভিষেক শুরু করব। তাই একটি পরিষ্কার কাপড়ে আমি সামান্য গঙ্গা জল দিয়ে নেব এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু দিয়ে মায়ের স্নানের অভিষেকের কাপড়টি প্রস্তুত করে নেব এবং আলতো হাতে মায়ের চিত্রপটটি পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমাদের বাড়ি যদি মা সরস্বতীর পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবে। তারপর অবশ্যই তোমরা সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে। সরস্বতী পুজোর দিন সকালবেলায় আমরা হলুদ মাখি, তাই হলুদটা তোমরা কিভাবে প্রস্তুত করবে সেটা দেখিয়ে দিই। তাই সর্ষের তেল, কাঁচা হলুদ এবং সর্ষের ফুল একসঙ্গে মিশিয়ে একটি প্রলেপ বানিয়ে নেবে। সেই প্রলেপটি তোমরা আগের দিন কুয়াশার মধ্যে রাতে রেখে দেবে এবং পরের দিন সকালবেলায় তোমরা এটা মেখে স্নান করে নেবে। এই হলুদ মাখলে শ্রীবৃদ্ধি হয়। এরপর মা সরস্বতীর কপালে আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেবো এবং মায়ের বাহনকেও আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেবো। মা শ্বেতবর্ণ, তাই মায়ের কপালে আমি এখানে শ্বেতচন্দনের তিলক পরিয়ে দেব এবং মায়ের বাহনকেও হংসরাজকে আমি এখানে শ্বেতচন্দনের তিলক পরিয়ে দেব। এই দিন মাকে একটি ময়ূর পাখা নিবেদন করার একটি নিয়ম আছে, তাই মায়ের উদ্দেশ্যে একটি ময়ূর পাখা আমি মাকে নিবেদন করে দেব। জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়। এরপর দোয়াত বানাতে হয়, তাই দোয়াত তোমরা কিভাবে বানাবে সেটা দেখিয়ে দিই। তাই একটি দেখো মাটির দোয়াত নিয়েছি এবং কাঁচা দুধ নিয়েছি এবং তার সঙ্গে একটি খাগের কলম লাগবে আর জব লাগবে। এর সঙ্গে পলাশ ফুল আর আমের মুকুল লাগবে, যেটা আমি এখনও পাইনি তাই সেটা এখানে দিইনি। তোমরা অবশ্যই দোয়াত বানানোর সময় তোমরা আমের মুকুল এবং পলাশ ফুল দেবে। এরপর দোয়াতটি আমি প্রস্তুত করে নেব। তাই মাটির দোয়াতে আমি এখানে কাঁচা দুধ দিয়েছি। তোমরা কাঁচা দুধের পরিবর্তে তোমরা আলতা দিয়েও তোমরা দোয়াত বানাতে পারো এবং খাগের কলমটি আমি সেই দোয়াতে দিয়ে নেব এবং একটি জব আমি দিয়ে নেব। দোয়াতটি প্রস্তুত করার পর মায়ের সামনে স্থাপন করে দেব। তোমরা একটা জিনিস খেয়াল রাখবে, যতগুলো শিক্ষার্থী রয়েছে ততগুলোই তোমরা মায়ের সামনে দোয়াত দেবে। ধরো তোমাদের বাড়িতে দুজন ছেলে মেয়ে পড়াশোনা করছে, তাহলে তোমরা দুটো দোয়াত দেবে মা সরস্বতীর সামনে এবং দোয়াতের ওপর একটি কুল নিবেদন করে দেব। এরপর মাকে বস্ত্রস্বরূপ এখানে একটি মৌলি সুতো নিবেদন করব। তোমরা এই দিন তোমরা মাকে হলুদ রঙের ওড়নাও নিবেদন করতে পারো। মা সরস্বতী যেহেতু বিদ্যার দেবী, তাই মায়ের সামনে পেন, খাতা, বই এগুলো রাখতে হয়। তাই মায়ের সামনে এখানে খাতা এবং কলম মাকে নিবেদন করে দেব। মাকে সাজ শৃঙ্গারের জন্য এখানে আলতা এবং সিঁদুর নিবেদন করে দেব। তোমরা এর সঙ্গে তোমরা মাকে শাখা, পলা, নোয়াও এগুলো নিবেদন করতে পারো। এরপর মাকে একটি শ্বেতচন্দন এবং গঙ্গাজল দ্বারা শুদ্ধকরণ করে একটি মাল্য আমি নিবেদন করে দেব। মাকে একটি চাঁদ মালা মায়ের ডান দিকে আমি নিবেদন করে দেব।
মায়ের পুজো করার আগে সর্বপ্রথম গণেশজির পুজো করতে হয়, তাই গণেশজিকে আমি স্থাপন করছি। তো এখানে একটি পান পাতা নিয়েছি এবং পান পাতার ওপর আমি তেল সিঁদুরের একটি ফোঁটা দিয়ে নেব এবং অখণ্ড আতপ চাল দেব। এর ওপরে আমি গণেশজিকে স্থাপন করব। সেই অখণ্ড আতপ চালের ওপর আমি একটি সুপারি দেব। আজ যেহেতু তোমাদের সাথে ঘট স্থাপন না করেই সরস্বতী পূজা বিধি দেখাচ্ছি, তাই তোমরা এরকমভাবে গণেশজিকে স্থাপন করে নেবে। এরপর গণেশজিকে আমি সিঁদুরের তিলক এবং একটি পৈতে আমি নিবেদন করে দেব। মাকে জলশঙ্খ নিবেদন করতে হয়, জলপূর্ণ করে পুষ্প দিয়ে মায়ের ডান দিকে আমি জলশঙ্খটি স্থাপন করে দেব। এরপর সর্বপ্রথম গণেশজির পুজো করে নেব, তাই হাতে লাল চন্দন সহযোগে পুষ্প এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং গাং গণেশায় নমঃ, এই বলে গণেশজির উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর গণেশজিকে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকম দেবং হেরম্বম প্রণমাম্যহম। মাকে শ্বেতচন্দন সহযোগে একটি হলুদ পুষ্প মায়ের চরণে আমি নিবেদন করে দেব। মায়ের বাহনের উদ্দেশ্যে শ্বেতচন্দন সহযোগে একটি পুষ্প আমি নিবেদন করে দেব। মাকে যে সাজ শৃঙ্গারের জন্য আলতা সিঁদুর নিবেদন করেছিলাম তাতেও পুষ্প নিবেদন করে দেব। মাকে যে পেন খাতা নিবেদন করেছিলাম তাতেও পুষ্প নিবেদন করে দেব এবং মাকে যে দোয়াত নিবেদন করেছিলাম সেই দোয়াতেও আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং জয় জয় দেবী চরচর সারে কুচযুগ শোভিত মুক্তার হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেব চ এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওই সরস্বত্যৈ নমঃ। মায়ের চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং জয় জয় দেবী চরচর সারে কুচযুগ শোভিত মুক্তার হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেব চ এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওই সরস্বত্যৈ নমঃ। মায়ের চরণে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং জয় জয় দেবী চরচর সারে কুচযুগ শোভিত মুক্তার হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেব চ এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওই সরস্বত্যৈ নমঃ। এরপর মায়ের চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তার হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
এরপর মাকে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই একটি পান পাতা আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং মঙ্গল সামগ্রী হিসেবে এখানে হলুদের গাঢ়, 1 টাকার কয়েন এবং সুপারি এবং বেল্লপত্র এবং পুষ্প দিয়ে মাকে সেই মঙ্গল সামগ্রী আমি মায়ের উদ্দেশ্যে নিবেদন করে দেব। এরপর মাকে ভোগ নিবেদন করব। ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই আগে থেকেই আমি একটু আলপনা দিয়ে নিয়েছি এবং আলপনার ওপর আমি সামান্য গঙ্গা জল ছিটিয়ে নেব এবং ফুলের পাপড়ি দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। আজ আমি যৎসামান্য ভোগ মায়ের জন্য আয়োজন করতে পেরেছি। তো এখানে ফল বানিয়ে নিয়েছি এবং তোমরা ফলে অবশ্যই কুল রাখবে। তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো বা ফল বানিয়েও নিবেদন করতে পারো। তাই বানিয়ে ফল নিবেদন করেছি এবং বানানো ফলে আমি পুষ্প দিয়ে মাকে নিবেদন করে দেব। আর এখানে নিয়েছি মুরগি, চিড়ে এবং মিষ্টান্ন এবং তাতেও আমি পুষ্প দিয়ে সেই ভোগ মায়ের উদ্দেশ্যে নিবেদন করে দেব এবং পান করার জন্য এক গ্লাস জল মাকে নিবেদন করে দেব এবং পানীয় জলে পুষ্প দিয়ে মাকে পানীয় জল নিবেদন করে দেব। ভোগ নিবেদনের পর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর মায়ের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ, ধূপকাঠি, জলশঙ্খ এবং পুষ্পর দ্বারা। মায়ের আরতি সম্পূর্ণ হওয়ার পর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজোয় কোনো ভুল হয়ে থাকলে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে নিজেরাই পুরোহিত ছাড়া ঘট স্থাপন না করে মা সরস্বতীর পূজা কিভাবে করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।